নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ আমি রাত্রে বই পড়া বা কোথাও যাবেন, আলোর দরকার নেই, হেঁটে চলে দেখতে পাবেন, হেঁটে যাবেন বা সাইকেলে যাবেন, আলোর দরকার নেই, অন্ধকারে দেখা। তা কি করতে হবে? একটি বাদুড় জোগাড় করতে হবে। বাদুড়, বাদুড়ের চোখ দুটি নিতে হবে। নেওয়ার পর ওকে ছাই করে রাখতে হবে। খুব খেয়াল করবেন যে ডান চোখ আর বাঁ চোখ কাগজে লিখে রাখবেন ছাই করার পর। তারপরে বলছি মন্ত্রটি শুনুন। এইটি ওং নম ভগবতে রুদ্রায় জ্যোতিষায় শিবায় পতয়ে দাত বৎসতে বীজং মে দেহি সহা। এইটি ভগবতীর উদ্দেশ্যে একশো আট বার জপ করতে হবে। জপ করার পর বাদুড়ের ডান চোখ, এই যে ছাইটা আপনার বাঁ চোখে লাগবে, আর বাঁ চোখটা ডান চোখে লাগাবেন, রাত্রে দেখতে পাবেন। এই মন্ত্রটি আর একবার পড়ছি, শুনুন। ওং নম ভগবতে রুদ্রায় জ্যোতি সায় শিবায় পতয়ে দাত বৎসতে বীজং মে দেহি সাহা। এই মন্ত্রটি একশো আট বার করে ত্রিসন্ধ্যায় এগারো দিন জপ করার পর যখন বাদুড়ের ডান চোখ ও বাঁ চোখ আগুনে পুড়িয়ে ছাই করতে হবে, দুটি জায়গায় থাকবে কাগজে মুড়া, ভগবতীর উদ্দেশ্যে ভগবতীকে প্রণাম করে একশো আট বার করে জপ করে নেবেন। জপ করার পর বাদুড়ের ডান চোখ আপনার বাঁ চোখে দিয়ে বাঁ চোখটা ডান চোখে দিবেন। দেওয়ার পর কেউ যেন না দেখে, আপনি চলে যাবেন, দেখতে পাবেন অন্ধকার রাস্তায়। কেউ যদি না বুঝতে পারেন যে আমি কি বললাম, বাদুড়ে কি কি করতে হবে, তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।